আসসালামু আলাইকুম, BinaryTrading এর আরো একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি Mahfuj Talokdar. গতকালকে আমি ভিডিও ক্রিয়েট করেছিলাম যে how to create Quotex account. So এই ভিডিওতে অনেকেই বলতেছে যে ভাই Quotex অ্যাকাউন্ট ক্রিয়েট করা দেখালেন, ডিপোজিট করা দেখালেন, অনেক কিভাবে ট্রেড নিয়ে প্রফিট করবো সেটা নিয়ে আপনার চ্যানেলে অলমোস্ট 100টার উপরও ভিডিও আছে। কিভাবে ট্রেডিং করতে হয়, কোন স্ট্র্যাটেজি ফলো করলে প্রফিট করা যায়, এগুলো নিয়ে অজস্র ভিডিও আছে। বাট কিভাবে কর্টেক্সে ডিপোজিট উইথড্র করতে হয় সেটাই তো দেখালেন না। কিভাবে বাইন্যান্স থেকে কর্টেক্সে ডিপোজিট উইথড্র করা যায় এটা নিয়ে আগেও একটা ভিডিও আপলোড দিছি, বাট নতুন করে যখন how to create Quotex account ভিডিওটা করলাম, এখন এই প্রশ্নটা আরো বেশি আসতেছে যে নতুন করে 2025 সালে কিভাবে সবচেয়ে ট্রাস্টেড ওয়েতে বাইন্যান্স থেকে কর্টেক্সে ডিপোজিট করব। বাইন্যান্স থেকে কর্টেক্সে ডিপোজিট করার ওয়েটা ভেরি সিম্পল। প্রথমে আপনি কি করবেন, এই যে এই অ্যাকাউন্টটা last how to create Quotex account video করার জন্যই মূলত হচ্ছে আমি নতুন করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি। বাইন্যান্স থেকে কর্টেক্সে ডিপোজিট করার জন্য সর্বপ্রথম আপনার Quotex অ্যাকাউন্টে চলে আসবেন। দেন এখানে দেখেন কোনার মধ্যে দুইটা অপশন, ডিপোজিট, উইথড্র। তো আমরা যেহেতু এখনো উইথড্র কোনো ডিপোজিট করি নাই, সো উইথড্র চেক করার কোনো প্রশ্ন আসে না। সো আমরা প্রথমে ডিপোজিট অপশনে ক্লিক করব। সো ডিপোজিট অপশনে ক্লিক করার পর ঠিক এইরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখানে দেখেন বাইন্যান্স কর্টেক্স অথরিটি আপনার কাছ থেকে কোন কোন পেমেন্ট গেটওয়েটা সাপোর্ট দিচ্ছে আপনার বিকাশ মানে ডিপোজিট করার জন্য। প্রথমে master card, then Visa master card, পরে হচ্ছে বাংলাদেশের যেই পেমেন্ট গেটওয়েটা হচ্ছে রকেট, নগদ, উপায়, বিকাশ, পরে হচ্ছে নগদ পিটি, এই যে অপশনগুলো এগুলো দেওয়া আছে। আর এগুলো হচ্ছে ক্রিপ্টোকারেন্সি দিয়ে আপনার বিটকয়েন দিয়ে পরে বিভিন্ন কারেন্সি এখানে দেখতে পারতেছেন, সবকিছু দিয়ে ডিপোজিট করা যায়। এখন কথা হচ্ছে আপনি যেই কাজটা কখনোই করবেন না, আপনি কখনোই বিকাশ, নগদ, রকেট এই যে বাংলাদেশি পেমেন্ট গেটওয়ে আছে এইগুলোতে আপনি কখনোই ডিপোজিট উইথড্র করতে যাবেন না। দেখা যায় কি যত এক্সপার্টই হন, for the first time deposit withdraw করতে গেলে কোনো একটা ইস্যু আসে, বা আপনার টাকাটা পাঠানোর পর আপনার ট্রানজ্যাকশন আইডি পাঠাইতে বললে করে ফেলছেন, এটা করছেন ওইটা করছেন, তাহলে অনেক ক্ষেত্রে কি হয়, অনেক কমপ্লেন পাওয়া যায় যে বিকাশ নগদে টাকা ডিপোজিট করলে আমার ব্যালেন্সে টাকা আসে না, টাকা হয়তো আবার পরবর্তীতে কমপ্লেন করে রিটার্ন নেওয়া যায়। সেই ক্ষেত্রে আপনার 5 ডেজ 7 ডেজ সময়টা নিয়ে নেয়। এটা খুবই বোরিং এবং প্যারার কাজ। তো কখনোই বাংলাদেশে যে পেমেন্ট গেটওয়ে আছে এগুলো ইউজ করে কখনোই ডিপোজিট করতে যাবেন না কর্টেক্সে সরাসরি। সো প্রথমে হচ্ছে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে ডলার ডিপোজিট করবেন। সো এখন কথা হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্টে কিভাবে ডলার ডিপোজিট করে সবচেয়ে ট্রাস্টেড ওয়ে, এটা জানতে হলে আমার এই আই বাটনে দেখেন বা এই ভিডিওটা দেখে আসেন, একদম ইন ডিটেলস ইনফরমেশন দেওয়া আছে কিভাবে আপনি বাইন্যান্সে বিকাশ নগদে ডিপোজিট করবেন। লাইক এখন কি হচ্ছে, এখন যদি আমি ওই জিনিসটা দেখাইতে যাই তাহলে এখানে আরো 10 মিনিট এই ভিডিওটার লেন্থ বেড়ে যাবে। তুমি এখানে আপনি চলে আসবেন বাইন্যান্স পে, বাইন্যান্স পেতে ক্লিক করবেন। সো আমরা সবসময় ক্রিপ্টো দিয়েই হচ্ছে কর্টেক্সে ডিপোজিট করবো। সো বাইন্যান্স বাইন্যান্স পেতে ক্লিক করার পর ঠিক এই ইন্টারফেসটা চলে আসবে। সো এই ইন্টারফেসটা চলে আসলে এখানে কি করবেন, আপনি হচ্ছে এখান থেকে ডিপোজিট করবেন কত ডলার, লাইক আমি দেখানোর জন্য যে আমি হচ্ছে সাপোজ $20 ডিপোজিট করবো। সো আমি জাস্ট দেখার জন্য এখানে $20 ডিপোজিট করবো, এখানে 20 লিখলাম। 20 লেখার পর এখান থেকে চাইলে আপনার বোনাস কোডগুলো নিতে পারেন। এখন অনেকেই জিজ্ঞাসা করে বা জানতে চাইছেন ভাই আমি কি বোনাস ডলারটা কি উইথড্র করতে পারবো? না ভাই, আপনি এই বোনাসের ডলারটা কখনোই উইথড্র করতে পারবেন না। বাট আপনি যখন আপনার মেইন ক্যাপিটালটা লস করে ফেলবেন, দেন এই যে 30% বোনাস পাইছেন, $105 লাইক $40 মতো বোনাস পাইলেন, এই ডলারটা আপনি হচ্ছে মানে পরবর্তীতে ট্রেড করতে পারবেন। এই ডলার দিয়ে যখন, এই বোনাসের ডলার দিয়ে যখন ট্রেড করে আপনার লসটা রিকভারি করবেন বা প্রফিট করবেন, সেই ক্ষেত্রে বোনাসের টাকাটা রেখে বাকি এক্সট্রা টাকাটা আপনি উইথড্র দিতে পারবেন। আশা করি বুঝাইতে পারছি। তারপরে এই বিষয় নিয়ে কোনো কনফিউশন থাকলে এই ভিডিও ডিসক্রিপশনে দেখেন অথবা টেলিগ্রাম গিয়ে সার্চ করুন tradermahfuj 4451, তাহলে আমার টেলিগ্রাম গ্রুপটা পেয়ে যাবেন, সেখানে নক করবেন, আরও বিস্তারিত আপনার সাথে আমি এটা বুঝিয়ে দিব। তো চাইলে এইভাবে আপনারা বোনাসগুলো নিতে পারেন। যেহেতু আমি এখন $20 ডিপোজিট করব আপনাদের দেখানোর সাথে, সো আমি এখানে 20 লিখে ডিপোজিটে ক্লিক করলাম। আপনি চাইলে এখান থেকে বোনাস অফারগুলো নিতে পারেন। দেন ডিপোজিটে ক্লিক করার পর আপনার হচ্ছে একটা কিউআর কোড স্ক্যানার পেজ চলে আসবে। এই যে দেখেন আপনার কিউআর কোড স্ক্যানার পেজটা চলে আসছে। সো এখন আপনি চলে যাবেন আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে। সো গাইস, এখন আমি চলে আসলাম আমার বাইন্যান্স অ্যাপে। বাইন্যান্স অ্যাপে আসার পর এই যে উপরে কোনায় দেখেন আপনার হোম বারের যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনার বাইন্যান্স আইডির ইনফরমেশনটা এখানে চলে আসবে। এই যে নিচে উপরে কোনার মধ্যে দেখেন 3 নম্বর অপশনটা স্ক্যান করার একটা অপশন আছে। সো স্ক্যানে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনার এই যে কম্পিউটারের মধ্যে যেই বা আপনার কর্টেক্সের যে ডিপোজিটের কিউআর কোড স্ক্যানার পেজটা আসছে, মোবাইল দিয়ে হলে স্ক্রিনশট নেবেন অথবা কম্পিউটার হলে জাস্ট এই স্ক্যানটা এই সামনে ধরে রাখবেন। এটা ধরে রাখার সাথে সাথেই হচ্ছে আপনার এখানে হচ্ছে $20 অর্ডারটা শো করবে, দেন $20 আমরা ডিপোজিট করতেছি, কর্টেক্স আইডি, এই আইডিতে আমরা ডিপোজিট করতেছি। দেন এখানে হচ্ছে আপনার কিউআর কোডের একটা অপশন আসবে, লাইক এখানে হচ্ছে পাস ভেরিফিকেশন অপশন আসবে। দেন এখান থেকে আপনার অথেন্টিকেটর থেকে অথবা আপনার মেল থেকে এখানে একটা যে মেলটা যাবে, যে আমি এখানে আমার অথেন্টিকেটর কোডটা দিয়ে কনফার্ম করলাম। কনফার্ম করার সাথে সাথেই হচ্ছে এই ডিপোজিটটা কমপ্লিট হয়ে গেছে। এই যে পেমেন্ট, এখানে হচ্ছে কি পেমেন্ট সাকসেসফুল হচ্ছে। তো কর্টেক্সে এসে এখন আমি যদি আবার রিফ্রেশ দিই, রিফ্রেশ দিয়ে যদি আমি চেক করি যে আমার ব্যালেন্সটা অ্যাড হয়েছে কিনা, সো দেখি এই যে অলরেডি আমার এখানে $20 অ্যাড হয়ে গেছে। এবং এইখানে যে পপ আপটা চলতেছে যে your first deposit 30% bonus, এরকম এই পপ আপটা অলরেডি চলে গেছে, কারণ অলরেডি এখন আমার ডিপোজিট হয়ে গেছে। এখন কথা হচ্ছে আমরা তো ডিপোজিট করলাম, অনেকে বলে কি যে Quotex উইথড্র দেয় না। সো উইথড্র দেয় কিনা সেই জিনিসটা জানার জন্য হলেও তো আমাকে উইথড্র করতে হবে। সো উইথড্র করার জন্য জাস্ট সিম্পল উইথড্র অপশনে চলে যাবেন। উইথড্র অপশনে গিয়ে লাইক আপনার কত ডলার উইথড্র দেবেন, লাইক $20 উইথড্র দেবো। এখান থেকে হচ্ছে পেমেন্ট গেটওয়ে, যেহেতু আপনার এখানে আপনি বাইন্যান্স পে দিয়ে ডিপোজিট করছেন, সো আপনি যেহেতু আবার বাইন্যান্সে দেবেন, বাইন্যান্স পে এখানে সিলেক্ট করবে। দেন হচ্ছে আপনার first name last name, Binance আপনার যে ফার্স্ট নেম লাস্ট নেম আছে সেটা দিয়ে দেবেন। এই অপশনে ক্লিক করে আপনার বাইন্যান্স আইডি সিলেক্ট করবেন। বাইন্যান্স আইডি সিলেক্ট করার পর আপনার বাইন্যান্স আইডিটা আছে, আইডিটা কপি করে এনে এখানে জাস্ট পেস্ট করে দিয়ে কনফার্ম করে দেবেন। কনফার্ম করার সাথে সাথে আপনার জিমেইলে একটা টু স্টেপ ভেরিফিকেশন কোড চলে যাবে। দেন আপনি জিমেলটা লগ ইন করবেন। জিমেলে আসবেন, আসার পর দেখবেন যে আপনার একটা অথেন্টিকেটর কোড চলে এসে, আপনি জাস্ট কোডটা সিম্পল কপি করবেন। কোডটা কপি করে জাস্ট এখানে এন্টার দিয়ে মানে কোডটা এখানে পেস্ট করে কনফার্ম দিয়ে দেবেন। কনফার্ম দেওয়ার সাথে সাথে আপনার এই ট্রানজ্যাকশনটা হয়ে যাবে। ওরা বলতেছে এটা 48 ঘন্টার মধ্যে, সর্বোচ্চ 48 ঘন্টার মধ্যে এই ব্যালেন্সটা আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে। নর্মালি 48 ঘন্টা না, এটা হচ্ছে প্রথমবার ডিপোজিট করলে হয়তো 4 থেকে 5 ঘন্টা, আর নর্মালি 10 থেকে আধা ঘন্টার মিনিট, মানে 10 মিনিট থেকে আধা ঘন্টার মধ্যেই আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে এই ডলারটা পাঠিয়ে দিবে। তো এইভাবে খুবই ইজিলি এবং খুবই ট্রাস্টেড ওয়ে আপনি বাইন্যান্স থেকে Quotex-এ ডিপোজিট করতে পারবেন। আর একটা ইনফরমেশন, যারা Quotex Trading করে অনেক অনেক বেশি লসে আছেন, তারা চাইলে আমাদের পাবলিক গ্রুপ থেকে, এই যে Trader Mahfuj পাবলিক গ্রুপ, এই গ্রুপ থেকে ফ্রি সিগন্যাল কপি করে আপনাদের সমস্ত লসগুলো রিকভারি করতে পারেন। আমরা এখানে প্রতিটা ট্রেড নিয়ে আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে মানে দেখাই দিই যে আমাদের ট্রেডটা উইন হয়েছে কি লস হয়েছে। আর যারা ট্রেডিংটা শিখতে চান তারা চাইলে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যেতে পারেন। প্রতি প্রতি ফ্রাইডে টেলিগ্রামে লাইভ ক্লাস হয়, সেখান থেকে আপনি ট্রেডিং শিখতে পারেন। এবং আপনাদের ট্রেডিংয়ের কোনো বিষয়ে যদি আপনাদের কোনো কনফিউশন থাকে তাহলে সরাসরি আমার সাথে টেলিগ্রামে কথা বলতে পারবেন। সো সবাই ভালো থাকবেন। আর চলে যাওয়ার আগে একটা কথা, কেউ বা ট্রেডিং না শিখে ডিপোজিট করবেন না, আগে ট্রেডিংটা শিখুন তারপর ডিপোজিট করুন।